সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে আপনাদের কাছে এমন একটি ইনগ্রেডিয়েন্ট নিয়ে এসেছি যেটা একসাথে তিনটে কাজ করছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মেথি। একদিকে যেরকম আমাদের বডি DETOXWATER হিসেবে কাজ করছে, আরেকদিকে আমাদের হেয়ার কেয়ার করছে, আমাদের চুলের বিভিন্ন সমস্যার থেকে আমাদের সমাধান করছে, এবং আরেকদিকে আমাদের স্কিনের ট্রিটমেন্ট করছে, আমাদের স্কিনে যে কোনো ট্যান রিমুভ করছে এবং টোনার হিসাবে, একটি অব্যর্থ টোনার হিসাবে কাজ করছে। এবার চলুন দেখি এটি আমরা কিভাবে ব্যবহার করব। প্রথমে আমরা দু চামচ মেথি নিয়ে নেব। আমাদের আশেপাশে যে কোনো গ্রসারি শপে আমরা মেথি পেয়ে যাব। দু চামচ মেথি আমরা নিয়ে নেব। এই মেথিটাকে আমাদের ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। আপনি ওভারনাইট না ভেজালেও পাঁচ থেকে ছ ঘন্টা আপনাকে ভিজিয়ে রাখতে হবে। এইবার আমি এটাকে সারা রাতই ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভেজানোর পর আমি ভালো করে এটাকে একটু নাড়িয়ে নিয়েছিলাম, তাহলে সেই মেথি ওয়াটারটা আমি পেয়েছি। এবং এই মেথি ওয়াটারটা যদি আপনি প্রত্যেক দিন সকালে খালি পেটে খান, তাহলে একদিকে আপনার যেরকম ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে, আরেকদিকে আপনার ওয়েট লসের একটা বড় সমস্যা মিটে যাবে। এইভাবে অল্প হালকা করে ছেঁকে নিয়ে আমি জলটা নিয়েছিলাম। আপনি না ছাঁকলেও হয়, এমনিও এটা ইউজ করা যায়। এটা আমাদের কনস্টিপেশনের প্রবলেম থেকেও আমাদের অনেকাংশে মুক্ত করে এবং সাধারণত এতগুলো সমস্যা থেকে সমাধান করলে আমরা সাধারণত ভালোই থাকবো, আমাদের শরীর খুব ভালোই থাকবে। হয়ে গেল এটা ডিটক্স ওয়াটারের কাজ। এবং এরপর এই একই ওয়াটার যেটা আমাদের টোনার হিসাবে কাজ করবে। আপনি এটা চাইলে কটন প্যাডের সাহায্যে ইউজ করতে পারেন। আমি এখানে একটি বটলে ভরে নিয়েছিলাম যেটা আমার ইউজ করতে সুবিধা হয়। এই টোনারটা ফেস ওয়াশ করার পর আপনি ইউজ করবেন এবং এর ফলে আমাদের সান ট্যান, সানবার্ন এবং আমরা যারা হাউসওয়াইফ আছি, আমরা রান্না করার সময় আমার তো খুব হয়, খুব ট্যান পড়ে মুখে, সেই ট্যানটা রিমুভ করতে খুব খুব ভালোভাবে সাহায্য করে এবং আমাদের ডেড সেল রিমুভ করে, টাইটনিংয়ের কাজও করে মেথি।
এবং এরপরে একই টোনার আমি ইউজ করব হেয়ার কেয়ার হিসাবে। আমাদের যে স্ক্যাল্পে যে ড্যান্ড্রাফ থাকে, ড্যান্ড্রাফ থেকে রিমুভ মুক্ত করে আমাদের এবং আমাদের হেয়ার লসের প্রবলেমটাকে অনেকাংশে সারিয়ে তোলে এবং আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। তাহলে দেখুন এই একটা জিনিস আমাদের তিনটে কাজ করলো কি সুন্দরভাবে। সুতরাং এই ফেনুগ্রিক সিডস অথবা মেথি যা ওয়ান ইনগ্রিডিয়েন্ট হয়ে আমাদের তিনটে কাজ করছে, একদিকে আমাদের স্কিন, আরেকদিকে আমাদের হেয়ার এবং আরেকদিকে আমাদের ফুল বডিকে সুস্থ এবং সুন্দর করে তুলছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.